আসসালামু আলাইকুম দোস্ত, ল্যাপটপ বা কম্পিউটার আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ জিনিস। এই গুরুত্বপূর্ণ জিনিসটি কারোর স্বপ্নই রয়ে গেছে, আবার কারোর ইচ্ছা ইচ্ছাই থেকে গেছে। কারণ বর্তমান মার্কেটে ল্যাপটপ বা কম্পিউটারের যে পরিমাণ দাম, সেই পরিমাণ অর্থ দিয়ে আমাদের অনেকের পক্ষে ল্যাপটপ বা কম্পিউটার কেনা সম্ভব নয়। তাই দোস্ত, আজকের প্রত্যেকের কথা মাথায় রেখে এমন একটা শপে আপনাদেরকে নিয়ে যাব। এই শপ থেকে আপনারা ম্যাকবুক থেকে শুরু করে নামি দামি ল্যাপটপ কিনতে পারবেন খুবই চিপ প্রাইসে। আপনার যদি সময় না থাকে, আপনি যদি দোকানে নাও আসতে পারেন, আপনি বাড়িতে বসে আপনি এই শপ থেকে মাল ক্রয় করতে পারবেন। দোস্ত, এই শপের ব্যবহার এবং এই শপের রেট আপনি এত চিপ প্রাইসে পাবেন, আশা করি আপনি মুগ্ধ হবেন। তবে দোস্ত, যে কোনো জিনিস কিনবার আগে সেখানে যান, দেখুন, সেই প্রোডাক্ট সম্পর্কে A to Z information নিন। যে ল্যাপটপ নিচ্ছেন সেই ল্যাপটপ চালিয়ে ভালো করে দেখে বুঝে নিন, তারপর আপনার যদি পছন্দ হয় ক্রয় করে ফেলুন সেই পছন্দের ল্যাপটপটি। আর আমাদের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। তাহলে চলুন দোস্ত, দেরি না করে শুরু করা যাক আজকের বিগ সন্ধানটি।
আপনার নামটা বলবেন?
নিখাত।
আপনার নাম কি আছে?
IT plaza আমার শপের নাম আছে।
অ্যাড্রেস কি আছে?
Kolkata Chandni Chowk, E mall, second floor, shop number 216।
যদি কেউ এখানে আসতে চায় সে কীভাবে আসতে পারবে?
সেটা আপনার ই মলে চলে আসবেন, চাঁদনি মার্কেট জানেন, চাঁদনি মার্কেটে ই মল আছে, E mall ground floor, then first floor, then second floor. আমার যা শপ আছে সেটা second floor, shop number 216 আছে। এক্সকেলেটর দিকে যদি আপনি উঠবেন তাহলে সামনে আপনি রিলায়েন্স ডিজিটালটা পেয়ে যাবেন, তার just opposite Samsung Realme showroom আছে, তার সুধা আপনি আমার শপটা দেখতে পারেন। বাকি যদি প্রবলেম হবে তাহলে স্ক্রিনের নাম্বার দিয়ে গিয়েছে, সেটা আপনি কল করতে পারেন, আমরা রিসিভ করে নেব আপনার।
আচ্ছা, এখানে অ্যাকচুয়ালি কী কী পাওয়া যাচ্ছে?
এখানে আপনার ল্যাপটপ যতটা যা কনফিগারেশন লাগবে, gaming laptop plus desktop, mobile accessories আছে, আপনার ল্যাপটপ যদি সার্ভিস করাবেন সেইটাও আছে, আর ল্যাপটপ রিলেটেড অল পার্টস এখানে অ্যাভেলেবল আছে, সবই হয়ে যাবে এখানে।
আজকে বেসিক্যালি কি দেখাবেন?
অনেকটাই কালেকশন আছে, একটা একটা করে দেখাবো। স্টার্টিং, হ্যাঁ ল্যাপটপ আছে, ম্যাকবুকও আছে, গেমিং ল্যাপটপ আছে, আইম্যাক আছে, সবই আছে।
ল্যাপটপ দেখাবেন? স্টার্টিং কেমন আছে আজকে?
আমার স্টার্টিং প্রাইস আছে 4000, অনলি 4000 থেকে স্টার্টিং আছে আমার ল্যাপটপ।
গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
6 month service warranty, parts warranty 1 month থাকে, লাইক রিপ্লেসমেন্ট, যা কোনো প্রবলেম হবে নিয়ে আসবেন, যদি সলভ হবে না আমরা ল্যাপটপটা রিপ্লেস করে আপনাকে অন্য ল্যাপটপ সেম কনফিগারেশন দিয়ে দেবো।
কতদিন রিপ্লেসমেন্ট আছে?
1 মান্থ, হ্যাঁ 1 মাস।
এক মাস। আজকে স্পেশাল অফার কি আছে?
স্পেশাল অফার এটাই আছে কি আপনি যদি ইউটিউব দেখে চলে আসছেন তাহলে আমরা 1000 ডিসকাউন্ট দিয়ে দেবো আপনাকে। যা ল্যাপটপের প্রাইস আছে তার থেকে আপনার 1000 ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ঠিক আছে, শুরু করুন, আজকে কি দেখাচ্ছেন?
তাহলে আজকে আমরা স্টার্টিং করছি হাই রেঞ্জ থেকে, তারপরে আমরা কম রেঞ্জের মধ্যে যাব, ঠিক আছে? তাহলে আমরা ম্যাকবুক থেকে স্টার্ট করছি। ম্যাকবুক যদি আপনি ম্যাকবুকের যা স্টার্টিং প্রাইস আছে সেটা আমার 15,000 থেকে আছে, ঠিক আছে?
সেটা আপনার 2012-এর মডেল। এইটা আছে আপনার 2017-এর মডেল আছে, ঠিক আছে? MacBook Air 8 GB RAM, 128 GB SSD দিয়ে। এটা যদি আপনি পারচেস করতে চান, এটা আপনি পেয়ে যাবেন 24 থেকে 26,000 অবধি।
নতুন দাম কেমন আছে?
নতুনের প্রাইস এখন তো আপনি M1 M2 চলে এসেছে। এইটা আপনার 2017-এর মডেল আছে, নতুন তো আপনি পাবেন না যা আছে, কিন্তু যখন এটা নতুন ছিল তার প্রাইস আপনার 90,000 80,000 অবধি প্রাইস ছিল, ঠিক আছে? আর এইটা আছে ম্যাকবুক 2015-এর মডেল, রেটিনা ডিসপ্লে আছে, 8 GB RAM, 256 GB SSD দিয়ে আছে, ঠিক আছে? এটা ম্যাকবুক প্রো আছে। এটা যদি পারচেস করতে চান, এটা আপনি 26 থেকে 28,000 অবধি পেয়ে যাবেন। এবার যদি লেটেস্ট কালেকশন দেখতে চান, এটা M1 আছে, ম্যাকবুক এয়ার রোজ গোল্ডে আছে। এটা আছে আপনার 2023 মডেল। এটা আপনার অ্যাপেলের সার্ভিস সেন্টার থেকে ওয়ারেন্টি পেয়ে যাবেন। 8 GB RAM আছে, 256 GB SSD আছে, ঠিক আছে? তাহলে এটা আপনার যদি পারচেস করতে চান, এটা আপনার 53,000 থেকে 55,000 মধ্যে পেয়ে যাবেন আপনি।
আচ্ছা, যারা দূরে আছেন আসতে পারছেন না, আসা সম্ভব নয়, সেক্ষেত্রে তাদের জন্য আপনারা কি সাহায্য করবেন?
হ্যাঁ, তাহলে অনলাইন করতে পারেন আপনি বুক, কিন্তু সিওডি অ্যাভেলেবেল আছে না, আপনার প্রিপেডতে করতে পারেন, ঠিক আছে?
সিওডি নেই, তাই তো?
হ্যাঁ, সিওডি না, সেটা হোয়াটসঅ্যাপে আমরা পিকচারগুলো দিয়ে দেবো ল্যাপটপের। যদি আপনাকে পছন্দ হবে তাহলে আপনি অনলাইন পেমেন্ট করবেন, আমরা কুরিয়ার করে দেবো।
নেক্সট,
এটা আছে আপনার M2, এখন যা লেটেস্ট চলছে ম্যাকবুকের M2 MacBook air আছে এইটা, ঠিক আছে? এইটা 3 ইয়ার্স ওয়ারেন্টি আছে অ্যাপেল সার্ভিস সেন্টার থেকে। এটাও 2023 মডেল আছে, ঠিক আছে? তাহলে এটা 8 GB RAM, 256 GB SSD দিয়ে আছে, অরিজিনাল বক্স, অরিজিনাল চার্জার সবই পেয়ে যাবেন আপনি। ফিজিক্যাল ড্যামেজ সেটাও ওয়ারেন্টি আছে, পুরো 3 ইয়ার্স আপনি অ্যাপেল সার্ভিস সেন্টার থেকে ওয়ারেন্টি পাচ্ছেন। এটা যদি আপনি পারচেস করবেন, এটা 76 থেকে 80,000 অবধি পেয়ে যাবেন আপনি।
নতুন দাম কেমন আছে এটা?
নতুনের প্রাইস আপনার 1 লাখ প্লাস আছে।
নেক্সট,
এবার গেমিং ল্যাপটপ যদি নিতে যান তাহলে এটা আছে ভিক্টাস আছে এটা, ঠিক আছে? Ryzen 5 processor, 1650 graphic আছে। এটা আপনার 8 GB RAM, 500 GB SSD দিয়ে আছে। কন্ডিশন দেখতে পারছেন আপনি। এটা যদি পারচেস করবেন, এটা 35 থেকে 38,000 অবধি পেয়ে যাবেন আমার শপ থেকে। আর এটা আছে Lenovo IdeaPad gaming laptop. এটা আছে i5 9 generation আছে, 8 GB RAM, 1 TB hard disk, 256 GB SSD দিয়ে আছে। এটা যদি পারচেস করবেন, এটা 32 থেকে 35,000 অবধি পেয়ে যাবেন।
সেগুলো কতদিন ইউজ হবে তবু?
এইটা আছে, এইটা জাস্ট ওয়ারেন্টিটা শেষ হয়েছে, এক বছর ইউজ করা আছে। এটা আপনার 1.5 বছর ইউজ করা আছে, ঠিক আছে? এটা আছে, এটা Ryzen 7, 16 GB RAM, 500 GB SSD, ঠিক আছে? তাহলে এইটা যদি পারচেস করবেন, এইটা আপনার চলে আসবে 27 থেকে 30,000 অবধি। আর এটা Ryzen 5 Lenovo, 8 GB RAM, 256 GB SSD দিয়ে। এটা যদি আপনি পারচেস করতে চান, এটা আপনি পেয়ে যাবেন 20 থেকে 22,000 অবধি।
এবার i3 process, এটা আছে রাইজেন 5, এর সেম মডেলও আছে আমার কাছে রাইজেন 5-এ। এটা আপনার i3, এটা রাইজেন 5, 8 GB RAM আছে আর 512 GB SSD দিয়ে আছে। তাহলে এটা যদি পারচেস করবেন, এটা 22 থেকে 25,000 অবধি পেয়ে যাবেন আপনি। আর যদি লাইট ওয়েট লাগবে নর্মাল কাজের জন্য, বা আইটা তো i5 8 generation আছে, সবই কাজ হয়ে যাবে আপনার। আইপিএস প্যানেল দিয়ে আছে, backlight keyboard, 8 GB RAM, 256 GB SSD। তাহলে এইটা 14 ইঞ্চ আছে এটা।
সাইজ কেমন আছে?
তাহলে এইটা যদি পারচেস করতে চান, এটা আপনার 20 থেকে 21,000 অবধি পেয়ে যাবেন। আর এটা i3 11 generation, condition দেখতে পাচ্ছেন, ফুল আইপিএস ডিসপ্লে দিয়ে আছে, ঠিক আছে, 8 GB RAM, 500 GB SSD। এটা যদি পারচেস করবেন, এটা আপনার 22 থেকে 25,000 অবধি পেয়ে যাবেন।
আচ্ছা, মাল নিয়ে যেতে যেতে বা মাল নিয়ে গিয়ে যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা কি সাহায্য করবেন?
সেটা তো ওয়ারেন্টি, যদি আপনার ওয়ারেন্টি আছে আপনার, ঠিক আছে, ওয়ারেন্টি আমরা 1 month like replacement warranty দিচ্ছি। যা কোনো প্রবলেম হবে আপনি নিয়ে আসবেন, যদি নর্মাল থাকে আপনার কিবোর্ড বা ব্যাটারি সেটা নর্মাল আছে, সেটা আমরা করে দেবো। আর যদি এমনি কিছু প্রবলেম যেটা সলভ হবে না, তাহলে আমরা ল্যাপটপটাই রিপ্লেস করে দেবো, বা রিফান্ড যদি আপনি চান তাহলে রিফান্ড হয়ে যাবে, ঠিক আছে। এবার 6 মান্থ সার্ভিস ওয়ারেন্টি আছে আপনার, লাইক ল্যাপটপ অন হচ্ছে না, ইউএসবি যদি প্রবলেম, এমনি কিছু প্রবলেম হয় না, ইনকেস যদি হয় ইলেকট্রনিক আছে, তাহলে আপনি নিয়ে আসবেন, আমরা ফ্রি অফ কস্ট আপনাকে করে দেবো। এবার ওয়ারেন্টি, আফটার ওয়ারেন্টিও আপনি নিয়ে আসতে পারেন, যা কোনো প্রবলেম হবে আমরা সলভ করেই দেবো আপনাকে।
নেক্সট।
এটা আছে i5 10 generation. যদি আপনাকে কম রেঞ্জের মধ্যে একটু লেটেস্ট ল্যাপটপ নিতে চান, তাহলে এটা আছে এসার, ঠিক আছে, i5 10 generation, 8 GB RAM আছে, 1 TB hard disk আর 128 GB SSD। এটা আপনার 15.6 ইঞ্চ ডিসপ্লে আছে। এটা আপনি পেয়ে যাবেন 20 থেকে 22,000 মধ্যে, ঠিক আছে। নাহলে i5 10 generation আমার কম প্রাইসের মধ্যে আমরা নিয়েছি, তাহলে আপনার জন্য অফার আছে, যদি কমে নিতে চান তাহলে নিতে পারেন। আর এটা আছে আপনার i3, এটা i3 processor, Radeon গ্রাফিকও আছে।
নেক্সট কি আছে?
এটা আপনি কমে পেয়ে যাবেন, 4 GB RAM, 500 GB hard disk. বাকি আপগ্রেড করতে পারেন আপনি, র্যাম, হার্ড ডিস্ক, এসএসডি সবই আপগ্রেডেবল আছে। এসব অফিসিয়াল কাজের জন্য বা নর্মাল এডিটিং যদি করবেন, এটা 15.6 ইঞ্চ আছে।
সাইজ কেমন আছে এটা? রেট কেমন?
প্রাইস আপনি এটা পেয়ে যাবেন 10 থেকে 12,000 মধ্যে।
আচ্ছা, 10 থেকে 12 এমন কেন বলছেন? ফিক্সড রেট কেন বলছেন না?
10 থেকে 12 পার অ্যাজ কন্ডিশন হয়। এবার যদি আপনি আসবেন এইটা আপনার থাকবে না, তাহলে সেম কনফিগারেশন তো থাকবে, এবার যেরকম কন্ডিশন হয় সেরকমই প্রাইস আপনি পাবেন, 10 থেকে 12 মধ্যেই পেয়ে যাবেন আপনি।
নেক্সট।
এইটা আছে কোয়াড কোর পেন্টিয়াম প্রসেসর আছে, 4 GB RAM, 1 TB hard disk, 128 GB SSD দিয়ে আছে। এটাও 15.6 ইঞ্চ আছে, ডেলের ল্যাপটপ। এইটা আপনি পেয়ে যাবেন 10-11 থাউজেন্ড মধ্যে, 10 to 11,000 মধ্যে।
আর এইটা আছে আপনার AMD processor A4 6 generation, ঠিক আছে। এটাও 4 GB RAM আছে, 1 TB hard disk দিয়ে আছে, বাকি আপগ্রেডেবল আছে, নর্মাল গ্রাফিকও পেয়ে যাবেন আপনি। তাহলে এটা যদি নেবেন 8,000 থেকে 10,000 মধ্যে চলে আসবে এটা। আর এটা
আচ্ছা, আপনারা এত কম দামে ছাড়ছেন কীভাবে?
কম দামে আপনার যেরকম প্রাইসে আমরা নিই কাস্টমার থেকে, ঠিক আছে। এইসব যা ইউজেস আছে নর্মাল কাজের জন্য, এমনি আপনি খুব হাই যদি লেটেস্ট কাজ করতে চান তাহলে ওর জন্য আমরা অনেকটা কালেকশন আপনাকে দেখে দিয়েছি। এটা যদি আপনার কম ইউজেস আছে নর্মাল কাজের জন্য, আমরা কাস্টমার থেকে কেন ইউজড আছে, কাস্টমাররা তো বলবেই আমরা যদি নতুন ইউজতে এতটা প্রাইস পাবো তাহলে ইউজ কেন নেবো, আমরা নতুনই নিয়ে নেবো। সেই জন্য যা হয় বেস্ট প্রাইস কাস্টমারের জন্য আমরা অফার করি, যদি আপনাকে চাই তাহলে সবই কাজ হয়ে যাবে এর মধ্যে।
আচ্ছা, এটার কত ইউজ হবে?
এটা ইউজড আছে আপনার 3 ইয়ার্স বা 4 ইয়ার্স ইউজড করা আছে।
নেক্সট,
এটা অ্যাথলন প্রসেসর আছে, এটা বেশি ইউজ করা না, এটা 1.5 বছর ইউজ করা আছে, আইপিএস ডিসপ্লে দিয়ে আছে, 15.6 ইঞ্চ, হ্যাঁ কন্ডিশন পুরো ভালো আছে, ঠিক আছে।
একদম ফ্রেশ কন্ডিশন।
এটা 8 GB RAM আছে, 256 GB SSD দিয়ে আছে। এটা যদি পারচেস করতে চান এটা 12 থেকে 14,000 মধ্যে চলে আসবে আপনার।
আচ্ছা ম্যাডাম, কাস্টমার মার্কেটে নতুন পাওয়া যাচ্ছে, সেক্ষেত্রে নতুন ফেলে কেন পুরানো থেকে আসবে?
কেন অনেকটা কাস্টমার থাকে যার নিড তো আছে কি স্কুল থেকে বলছে বা কলেজ থেকে কি ল্যাপটপ লাগবে নিয়ে আসো, আর কম যদি এমন গরিব মানুষ আছে তাহলে কি করে পারচেস করবে, তাহলে ইউজ সেই জন্যই হয়। বাকি আপনার যদি নর্মাল তাহলে অতটা নিতে যাবেন কেন? আমার কাছে আপনি ওয়ারেন্টিও পেয়ে যাচ্ছেন, প্লাস হাফ থেকে হাফ প্রাইসে আপনি ল্যাপটপটা পেয়ে যাবেন, আর আপনার যা কাজ হয়ে যাবে তাহলে তো ভালোই আছে, আপনারই সেভ হবে। বাকি আপনার ইচ্ছা, আমরা যা ওয়ারেন্টি আছে সেটা আমরা দেবো আপনাকে, আফটার ওয়ারেন্টিও আমরা সার্ভিস দিচ্ছি আপনাকে। তাহলে আপনার সবই আছে, নতুনই ওয়ারেন্টি পাচ্ছেন, ইউজতেও পাচ্ছেন, কম যদি পেয়ে যাচ্ছেন নর্মাল কাজের জন্য তাহলে ভালোই আছে আপনার জন্য।
আচ্ছা, 10,000 টাকার মধ্যে কিছু দেবেন?
10,000 মধ্যে তো এটা তো আমি 10,000, 8 to 10,000-ই দেখেছি আপনাকে, ঠিক আছে। আর এসব ল্যাপটপ আছে i3, এইটা আপনার 9,000 10,000 মধ্যে পেয়ে যাবেন আপনি। এটাও i3 processor দিয়ে আছে, 4 GB RAM, 500 GB hard disk, সবই আপগ্রেডেবল মডেল আছে, সবার মধ্যে উইন্ডো 10 আপনি ইউজ করতে পারেন।
সব এত ফ্রেশ আপনারা কীভাবে রাখেন?
ফ্রেশ আছে আপনার অনেকটা কাস্টমার, সেই জন্য তো আমরা একটা প্রাইস বলি আপনাকে 8 to 10,000 মধ্যে, অনেকটা ফ্রেশ করে ভালো করে ইউজ করে যে সেই জন্য আপনার 10,000 অবধি পাবেন। যদি একটু কন্ডিশন স্ক্র্যাচেস থাকে তাহলে সেই কনফিগারেশনে আপনি একটু কমে পেয়ে যাবেন, ঠিক আছে। এবার আপনি যদি আইম্যাক লাগবে আপনাকে, এটা আপনার আইম্যাক আছে, এটাও আপনি নিতে পারেন, ঠিক আছে। তাহলে এটা 8 GB RAM আছে, 1 TB storage সাথে আছে, প্লাস এটা ম্যাক প্রো আছে। এর মধ্যে আপনার সার্ভারের কাজ যা কোনো আছে, ভিডিও এডিটিং, মুভি এডিটিং সবই করতে পারেন। এটা আপনার 16 GB RAM আছে, 256 GB SSD দিয়ে আছে। আরও আমার কাছে কালেকশন আছে, আপনাকে গেমিং ডেস্কটপ লাগবে সবই অ্যাভেলেবল আছে, আপনি এখানে কন্ট্যাক্ট করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
আচ্ছা, চাঁদনি চকে বলেন, কলকাতায় বলেন, প্রচুর শপ রয়েছে, সেক্ষেত্রে কাস্টমার সেই শপ ছেড়ে আপনাদের শপে কেন আসবে?
সেটা তার জন্যই তো আমরা গুগল রিভিউ আছে, সেটা আপনি চেক করতে পারেন। আর যা এখান থেকে ল্যাপটপটা নিয়েছে সেটা তো জানে আমার সার্ভিস কিরকম আমরা দিই, সেই কাস্টমাররাই অন্য কাস্টমারকে সাজেস্ট করে কি আপনি এই শপে যান, ভালো সার্ভিস হয়। বাকি আমার গুগল রিভিউ আছে, ভিডিও ছাড়া আছে, আপনি ওয়ান টাইম পারচেস করুন। আমি বলছি না আপনি অন্য জিজ্ঞাসা করুন, অন্য লোকের জিজ্ঞাসা করুন, আপনি ওয়ান টাইম আমার শপ থেকে পারচেস করুন। যদি আপনাকে সার্ভিস ভালো লাগবে না, আপনি নেক্সট টাইম আমার শপে আসবেন না, ঠিক আছে? তাহলে আপনি নিজেরই নিন আর নিজেরই চেক করে বলুন আমার সার্ভিসটা কিরকম আছে, আমার ল্যাপটপের কালেকশন কিরকম আছে।
আচ্ছা, নেক্সট কি আছে?
নেক্সট এবার আমি যা বলেছি স্টার্টিং আমার 4000 থেকে ছিল, এটা আছে মিনি ল্যাপটপ বাচ্চাদের জন্য যদি আপনি নিতে চান, 2 GB RAM, 500 GB hard disk দিয়ে আছে, ঠিক আছে? এটা অনলি মাত্র আপনার 4000 মধ্যে পেয়ে যাবেন।
4000 টাকার মধ্যে।
হ্যাঁ, এর মধ্যেও ওয়ারেন্টি আছে, 6 month service warranty, parts warranty 1 month আছে। কন্ডিশনটা আপনি দেখতে পারেন,
একদম ফ্রেশ আছে।
ফ্রেশ কন্ডিশন আছে, নর্মাল স্ক্র্যাচেস থাকতেই পারে, কেন এটা ইউজ ল্যাপটপ আছে, আমরা তো নতুন দিচ্ছি না, কিন্তু ভিতরে যা কন্ডিশন আছে পুরো ফ্রেশ কন্ডিশন আছে। আমরা মাদারবোর্ড রিপেয়ার করা সেলই করি না। আপনার যদি ট্রাস্টেড শপ আছে সেখানে আপনি যেতে পারেন, ল্যাপটপ চেক করাতে পারেন রিপেয়ারেবল আছে কি আছে না।
আচ্ছা, সবশেষে আমাদের ভিউয়ারদের উদ্দেশ্যে কিছু বলেন।
তাহলে আমার ভিডিও যদি ভালো লেগেছে আপনাকে, ঠিক আছে, কালেকশন যদি ভালো লেগেছে, তাহলে আপনি আমার শপে ভিজিট করতে পারেন। আপনার কি কনফিগারেশন লাগবে, কি রেঞ্জের মধ্যে লাগে, সেটাও আপনি স্ক্রিনে নাম্বার দিয়ে গেছে, কল করুন, আপনি ডাইরেক্ট চলেও আসতে পারেন আমার শপে।
ঠিক আছে, আমাদের সঙ্গে এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।